একজন সাধক যার হৃদয় আল্লাহর প্রেমে এতটাই নিমগ্ন যে নিজের অস্তিত্ব প্রায় বিলীন হয়ে যায়, তার নাম মানসুর হাল্লাজ। অনেক নাটক ও জারি গানে তাকে রোমাঞ্চকরভাবে দেখানো হয়। নদী ফুঁসে ওঠা, দেহে আলো, কিন্তু ইতিহাসে যা ঘটেছিল তা একেবারে ভিন্ন। আজ আমরা জানব সেই সত্য যা অন্তরে প্রেম ও আধ্যাত্মিক যাত্রাকে স্পর্শ করে। মানসুর হাল্লাজ জন্মগ্রহণ করেন 858 খ্রিস্টাব্দে ইরানের ফার্সি প্রদেশে মদিনা আল বাইদা নামক গ্রামে। তার পিতা একজন তুলা প্রস্তুতকারী ছিলেন। আরবি ভাষায় হাল্লাজ নামটি এখান থেকে এসেছে। ছোটবেলা থেকে মানসুর হাল্লাজ ছিলেন আলাদা। খেলার আনন্দের চেয়ে ধ্যান ও কোরআনের পাঠে তাকে আকৃষ্ট করত। তিনি প্রাচীন সুফি শিক্ষকদের সঙ্গে সময় কাটাতেন এবং ধ্যানমগ্ন জীবনযাপনে নিজেকে উৎসর্গ করতেন। মানসুর হাল্লাজ তার আধ্যাত্মিক যাত্রা শুরু করেন বাগদাদে। মহান সুফি শায়েখদের নিকট থেকে শিক্ষা নিয়ে দীর্ঘ বছর ধরে তিনি নীরব ও ধ্যানমগ্ন জীবনযাপন করেন। এই সাধনা তাকে আধ্যাত্মিক ফানায় নিয়ে যায়। নিজের অস্তিত্ব বিলীন করে শুধুই আল্লাহর প্রেমে নিমগ্ন হওয়া। মানসুর হাল্লাজ জন্মগ্রহণ করেছিলেন এমন একটি সময়ে যেখানে ইসলামের গুরুত্ব সমাজে অত্যন্ত বেশি ছিল। আব্বাসী খলিফা আল মুতাওয়াক্কালের শাসনকাল। রাজনীতি ও ধর্ম একে অপরের সঙ্গে জড়িয়েছিল। ইসলামের আইন, আচার, ব্যবহার ও শিক্ষা সমাজের প্রতিটি ক্ষেত্রে প্রাধান্য পেত। এই সময় সুফি ধারাও বিকশিত হচ্ছিল। মানুষ অন্তরের সাধনা ও আল্লাহর প্রেমকে বিশেষ গুরুত্ব দিত। তবে যে কোনো অস্বাভাবিক আধ্যাত্মিক প্রকাশ, যেমন মানসুর হাল্লাজের আনাল হক, তখনকার সমাজে বিভ্রান্তি ও বিপদের কারণ হয়ে দাঁড়াত। মানসুর হাল্লাজের জীবনের এক পর্যায়ে তার মুখ থেকে উচ্চারণ হয় আনাল হক, আমি সত্য। এটি ছিল তার অন্তরের গভীর অভিব্যক্তি, নিজের পক্ষে আল্লাহ দাবি করা নয়। কিন্তু ওই সময়ের মানুষ এবং অনেক আলেম এটিকে বিভ্রান্তিকর মনে করেন। এখানে আমরা দেখতে পাই কত গভীরভাবে একজন সাধক আল্লাহর প্রেমে নিমগ্ন হতে পারে এবং কত সহজে মানুষ তা ভুল বুঝতে পারে।
মানসুর হাল্লাজকে গ্রেপ্তার করা হয়। তার উক্তি ও আধ্যাত্মিক চিন্তা অনেকের কাছে বিপজ্জনক মনে হয়। বিচার শেষে কঠোর শাস্তি কার্যকর করা হয়। চাবুক খেয়ে অঙ্গ প্রত্যঙ্গ কেটে হত্যা করা হয়, দেহ পোড়ানো হয় এবং ছাই নদীতে ফেলা হয়। কিন্তু ইতিহাস বলে তার অন্তরে প্রেম চিরস্থায়ী। এটি আমাদের শেখায় কখনো কখনো সত্য ও ভালোবাসা মানুষ সহজে বুঝতে পারে না। মানসুর হাল্লাজের জীবন আমাদের শেখায় শরীয়ত প্লাস অন্তরের সাধনা একসাথে চলা। শুধু বাহ্যিক কাজ করলে গভীরতা আসে না। শুধু অন্তরের প্রেমে নিমগ্ন হলে, শরীয়ত না থাকলে ভুল পথে যাওয়ার সম্ভাবনা থাকে। ভুল বোঝাবুঝি স্বাভাবিক, অন্তরের অবস্থা চোখে দেখা যায় না। যেমন মানসুর হাল্লাজের আনাল হক। আধ্যাত্মিক পূর্ণতা, সঠিক সমন্বয়ে একজন মানুষকে পরিপূর্ণ ইমানদার ও আল্লাহর খাস বান্দা বানায়। আজকাল নাটক ও জারি গানে মানসুর হাল্লাজকে অলৌকিকভাবে দেখানো হয়, নদী ফুঁসে ওঠা, দেহে আলো। কিন্তু ইতিহাসে বলে তিনি ছিলেন একজন সাধক, আল্লাহর প্রেমে নিমগ্ন। মানসুর হাল্লাজের জীবন থেকে আমরা শিখি, শরীয়ত ছাড়া অন্তরের খোঁজ বা অন্তর ছাড়া শরীয়ত যথেষ্ট নয়। এই দুইয়ের মিলনেই আসে সত্যিকারের ঈমান, পবিত্রতা এবং আল্লাহর সন্তুষ্টি। আসুন তার জীবন থেকে শিক্ষা নেই এবং নিজের অন্তর ও আচরণকে একসাথে নিখুঁত করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানসুর হাল্লাজের সম্পর্কে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।